বন্যার দশটি কারণ। বন্যা অনেক কারণে অথবা সাধারণত দীর্ঘস্থায়ী ভারী বৃষ্টিপাত, অত্যন্ত দ্রুত তুষার গলন, পানির উপর তীব্র বাতাস, অস্বাভাবিক উচ্চ জোয়ার, সুনামি, বাঁধ ধারণ ক্ষমতা, পুকুর বা জল ধরে রাখার অন্যান্য কাঠামো ব্যর্থতার কারণে ঘটে। অভেদ্য পৃষ্ঠের বর্ধিত পরিমাণ বা দাবানলের মতো অন্যান্য প্রাকৃতিক বিপদের কারণে বন্যা আরও তীব্র হতে পারে, যা বৃষ্টিপাত শোষণ করতে পারে এমন উদ্ভিদের সরবরাহ হ্রাস করে। বৃষ্টির সময় কিছু জল পুকুর বা মাটিতে আটকে থাকে, কিছু ঘাস এবং গাছপালা দ্বারা শোষিত হয়, কিছু বাষ্পীভূত হয় এবং বাকি জল ভূপৃষ্ঠের উপর দিয়ে প্রবাহিত হয়। পুকুর, হ্রদ, নদীর তলদেশ, মাটি এবং গাছপালা যখন সমস্ত জল শোষণ করতে পারে না তখন বন্যা হয়। মানুষের কার্যকলাপ যেমন জলাভূমি নিষ্কাশন করে প্রাকৃতিকভাবে প্রচুর পরিমাণে জল সঞ্চয় করে এবং পাকা পৃষ্ঠ তৈরি করে যা কোনো জল শোষণ করে না। এরপর জমি থেকে জল এত পরিমাণ বেরিয়ে যায় যে তা স্রোতের খাল দিয়ে বহন করা যায় না বা প্রাকৃতিক পুকুর, হ্রদ এবং মানুষের তৈরি জলধারা ধরে রাখা যায় না। সমস্ত বৃষ্টিপাতে প্রায় দশ শতাংশ প্রবাহিত হয় এবং তুষার গলে যাওয়ার জলের ধারা এই পরিমাণ বৃদ্ধি পেতে পারে।
নদীতে বন্যা প্রায়শই ভারী বৃষ্টিপাতের কারণে ঘটে। কখনো কখনো তুষার গলে যাওয়ার ফলে তা বৃদ্ধি পায়। খুব কম বা কোনো সতর্কতা ছাড়াই দ্রুত বয়ে যাওয়া বন্যাকে আকস্মিক বন্যা বলা হয়। সাধারণত তুলনামূলকভাবে ছোট এলাকায় তীব্র বৃষ্টিপাতের ফলে অথবা যদি পূর্ববর্তী বৃষ্টিপাতের ফলে এলাকাটি ইতিমধ্যেই পরিপূর্ণ হয়ে থাকে, তাহলে আকস্মিক বন্যা দেখা দেয়। প্রাকৃতিক বৃষ্টিপাত এবং নিয়ন্ত্রিত বা অনিয়ন্ত্রিত জলধারা থেকে নিষ্কাশন নালায় পৌঁছানো জলের পরিমাণ, অবস্থান এবং সময় নদীর প্রবাহ নির্ধারণ করে। শুষ্ক সমতল ভূমিতে হালকা বৃষ্টিপাতের জন্য শূন্য থেকে শুরু করে জমাটবদ্ধ তুষারপাতের উপর উষ্ণ বৃষ্টিপাতের জন্য একশো সত্তর শতাংশ পর্যন্ত বৃষ্টিপাতের ঘটনা লক্ষ্য করা গেছে। বেশিরভাগ বৃষ্টিপাত রেকর্ডের একটি নির্দিষ্ট সময়ের ব্যবধানে প্রাপ্ত পানির পরিমিত গভীরতার উপর ভিত্তি করে তৈরি করা হয়। পর্যবেক্ষণের জন্য উপলব্ধি মোট সময়কালের মধ্যে সেই সীমা অতিক্রমকারী পরিমাপের সংখ্যা থেকে আগ্রহে বৃষ্টিপাতের সীমা নির্ধারণ করা যেতে পারে। প্রতিটি পরিসমাপ্তির গভীরতা পর্যবেক্ষণের মধ্যে সময়ের ব্যবধান দিয়ে ভাগ করে পৃথক ডেটা পয়েন্টগুলিকে তীব্রতায় রূপান্তরিত করা হয়। যদি বৃষ্টিপাতের সময়কাল পরিমাপের প্রতিবেদন করা নির্দিষ্ট সময়ের ব্যবধানের চেয়ে কম হয়, তবে এই তীব্রতা প্রকৃত সর্বোচ্চ তীব্রতার চেয়েও কম হবে। পরিবাহী বৃষ্টিপাতের ঘটনা বজ্রঝড় অরোগ্রাফিক বৃষ্টিপাতের তুলনায় কম সময়ে ঝড়ের ঘটনা তৈরি করে। বন্যার পূর্বাভাসের জন্য বৃষ্টিপাতের সময়কাল, তীব্রতা এবং ফ্রিকোয়েন্সি গুরুত্বপূর্ণ। ছোট নিষ্কাশন অববাহিকার মধ্যে বন্যার জন্য স্বল্প সময়ে বৃষ্টিপাত বেশি গুরুত্বপূর্ণ। বন্যার মাত্রা নির্ধারণের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ঊর্ধ্বমুখী ফ্যাক্ট হল আগ্রহের এলাকায় উজানে অবস্থিত জলাশয়ের ভূমির ক্ষেত্রফল। প্রায় ত্রিশ বর্গমাইল বা আশি বর্গ কিলোমিটার কম জলাশয়ের জন্য বৃষ্টিপাতের তীব্রতা দ্বিতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। বৃহত্তর জলাশয়ের জন্য প্রধান চ্যানেলের ঢাল দ্বিতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ ফ্যাক্ট। ছোট এবং বৃহৎ জলাশয়ের জন্য যথাক্রমে চ্যানেলের ঢাল এবং বৃষ্টিপাতের তীব্রতা তৃতীয় সর্বোচ্চ গুরুত্বপূর্ণ ফ্যাক্ট।
নিচের দিকে প্রবাহিত জল শেষ পর্যন্ত ভাটির দিকে প্রবাহিত হয় এবং চলাচলকে ধীর করে দেয়। উপকূলীয় প্লাবিত ভূমিতে চূড়ান্ত সীমাবদ্ধতা প্রায়শই সমুদ্র বা কিছু উপকূলীয় বন্যার বাধা যা প্রাকৃতিক হ্রদ তৈরি করে। প্লাবিত নিম্নভূমিতে উচ্চতার পরিবর্তন যেমন জোয়ারের ওঠানামা উপকূলীয় এবং মোহনার বন্যার গুরুত্বপূর্ণ নির্ধারক। গাছপালা বৃদ্ধি, বরফ বা ধ্বংসাবশেষ জমা হওয়া অথবা বন্যা খালের মধ্যে সেতু, ভবন বা বাঁধ নির্মাণের মাধ্যমে কার্যকর বন্যার খালকে জ্যামিতিক পরিবর্তিত হতে পারে। এমনকি যখন বৃষ্টিপাত তুলনামূলকভাবে কম হয়, তখন হ্রদ এবং উপসাগরের তীরে রেখা তীব্র বাতাসের দ্বারা প্লাবিত হতে পারে, যেমন হারিকেনের সময়, যা তীরবর্তী অঞ্চলের জল প্রবাহিত করে।